ক কাকাতুয়ার মাথায় ঝুটি খ শিয়ালি পালায় ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানায় ইঁয় ইঁয় চড়ে নাচছে দুভাই ট টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠাকুর দাদার শুকনো গাল ড টুলি কাঁধে বেহারা যায় ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্য নাকের পরে ত প্রতি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাছে ন নাপিত ভাইয়া দাড়ি চাচে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পডে। ব বুলবুলিটির মুখটি কালো ভাল্লুক জানে বাঁচতে ভালো